আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও যথেষ্ট পরিমাণ ভালো আছি। Farhan Sports, Farhan vlog থেকে after a long time later নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে হচ্ছে মূলত টার্ফের ভিডিও দিব। নর্মালি হচ্ছে সবসময় বুটের ভিডিও ক্রিয়েট করি। বুটের ভিডিওতে আমার প্রায় সময় কমেন্ট থাকে, ভাইয়া টার্ফ কোথায়, টার্ফ কোথায়, আপনারা কি শুধু বুটই সেল করেন, টার্ফ সেল করেন না? তো যেহেতু মোটামুটি আমি নর্মালি শীতের যখন সিজনটা থাকে তখন আমি টার্ফ সেল করি। তো আজকের ভিডিও হচ্ছে মূলত টার্ফের জন্য। এই টার্ফের ভিডিও আমার অনেক আগে দেওয়ার কথা ছিল। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। রিসেন্টলি আপনারা হয়তো অনেকে জানেন যে এয়ারপোর্টের কার্গো ভিলেজে যে আগুনটা লাগছে, ওখানে হচ্ছে আমাদেরও মোটামুটি কিছু মাল ছিল, যাই ছিল গরিবের এক টাকা থাকলেও ছিল। ওইখানেও কিছু প্রোডাক্ট ছিল আমাদের, টার্ফ ছিল, বুট ছিল। ওই শিপমেন্টটা টোটালি পুড়ে গেছে। পুরোটা মোটামুটি প্রায় 1400-1500 জোড়ার মতো মাল ছিল ওইখানে। ওই মালটা টোটালি পুড়ে যাওয়ার পর কারণে মোটামুটি অনেকটাই ভেঙে গেছিলাম। পরে চিন্তা করলাম যে ভেঙে যেতে লাভ নাই ভাই, নতুন করে শুরু করতে হবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এই কদিন একটু অনলাইনে খুব কম ছিলাম, রেসপন্স কম ছিলাম, দোকানেও খুব কম ছিলাম, মন দিল ভালো ছিল না। তো আজকে কয়েকদিন পর দোকানে আসতেছে, তো হচ্ছে যে চিন্তা করলাম যে তার আসছে যেহেতু তারপর ভিডিওটা ক্রিয়েট করি। আরো কালার আসার কথা ছিল। তো ফার্স্ট হচ্ছে কথা না আবার এই ভিডিও শুরুতে আমাদের সব ডিরেকশনটা দিয়ে দিই। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের চারতলায় 4053 নম্বর দোকান Farhan Sports. এটা হচ্ছে আপনার গুলিস্তান যে স্টেডিয়াম মার্কেটটা আছে, স্টেডিয়াম মার্কেটের রাস্তার অপর পাশে বেলপট্টিতে ঢুকতেই বা হচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিসের অপোজিট পাশে রমনা ভবনের পাশে টুইন টাওয়ার মার্কেট, বাম পাশে যে বিল্ডিং ওটা লিফটের 3, চারতলা 4053 নম্বর দোকান। তো কথা না আবার এই ভিডিও শুরু করে ফার্স্ট হচ্ছে আমরা টার্ফে যেহেতু দেখাবো, যেহেতু এখন শীতকাল চলে আসছে, এখন টার্ফের ডিমান্ড বেশি বুটের তুলনায়। আর এছাড়া যদি চান যে বুট, আমাদের কাছে কিন্তু এখনো বর্তমানে হিউজ বুটের কালার ভাই আছে, F50 আছে, GX আছে, মোটামুটি বুট টুট সবই আছে। তো আজকে হচ্ছে স্পেশালি টার্ফের ভিডিও ক্রিয়েট করবো, যেহেতু আমার ভাই ব্রাদারদের অনেকে ডিমান্ড ভাই টার্ফ কোথায়। তো ফার্স্ট হচ্ছে F50 দিয়ে শুরু করি। F50 দেখানোর আগে আরেকটা কথা বলি, আজকে টার্ফে আমি যে প্রাইস দিব মোস্ট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এটা। আপনারা বিভিন্ন জায়গায় ওয়েবসাইট পাবেন বা বিভিন্ন শপ পাবেন, দেখবেন যে প্রাইস মোটামুটি সবার থেকে চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, খুব চ্যালেঞ্জিং যতটুকু আমার দ্বারা পসিবল। তো ফার্স্ট হচ্ছে F50 এই কালারটা দিয়ে শুরু করি, হোয়াইট এন্ড নিয়ন। এটার ভিতরে আমার কাছে দুইটা ভেরিয়েশন পাবেন আপনি, একটা হাইনিক একটা লোনিক। তো ফার্স্ট লোনিকটাই দেখাই। F50 এইটা কালারটা কিন্তু একদম দুর্দান্ত একটা কালার, হোয়াইট নিয়নের ভিতরে। আর উপরের যে আপার গ্রিপটা এটা কিন্তু খুব সফট, একদম সফট। আর হচ্ছে মার্কেটে বা বিভিন্ন মার্কেটে আপনার পাবেন যে এই সোলটা দেখবেন এটা প্লাস্টিক টাইপ থাকে, হ্যাঁ, বাট এটা সম্পূর্ণ রাবার সোল। একটা জিনিস দেখাই আপনাদেরকে আমি, যে এখানে দেখেন, এটা কিন্তু আপনি লাড়াতে পারবেন না একবার, এটা কিন্তু আপনি সহজে, আমার ঘাস লড়ে যেটা আছে বাট টার্ফ লড়তেছে না, ঠিক আছে। তো এটা গ্রিপটা আপনি এরকমটা পাবেন, এটা হচ্ছে একদম যেটা রাবার সোল যেটা বলা হয়, রাবার সোলটা।
একদম অথেন্টিক কোয়ালিটি, একদম top notch quality Farhan sports সবসময় আপনাকে প্রোভাইড করার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। এখন অনেকে হয়তো অনেক কিছু বলেন, অনেক কথা বলেন, ভাই আপনার কাজ আপনি বলবেন, আমার কাজ শোনা আমি শুনবো, তো স্বাভাবিক। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে দখল কাটতে উঠতে পারি। তো এই হচ্ছে এই হোয়াইট এন্ড নিয়ন কালারটা, এখানে হচ্ছে স্প্রিন্ট ওয়েব, এখানে এডিডাসের লোগো, এখানে F50। আর ভিতরে সেলাইটা যদি আপনারা দেখতে চান সেটা হচ্ছে যে দেখেন একদম অথেন্টিক অরিজিনাল যে মাস্টার গ্রেডটা, একদম top notch quality, first quality যেটা বলে এইটা। তো এই হচ্ছে এই কালারটা। এটা হচ্ছে আপনারা সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত, 40 থেকে 45 পর্যন্ত। প্রাইস পড়বে অনলি 3000 টাকা। প্রাইস অনলি 3000 টাকা হলে আপনারা অরিজিনাল মাস্টার গ্রেডের এই টার্ফটা পেয়ে যাবেন। আর টার্ফের স্টক আমাদের একটু লিমিটেড আছে, যার যার প্রয়োজন আশা করি খুব শীঘ্রই সব ভিজিট করবেন, অথবা হচ্ছে আপনারা অনলাইন অর্ডার করে ফেলবেন। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি বলতে অগ্রিম 500 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি পাঠাও সুন্দরবন আপনি যেভাবে দিয়ে যান দেওয়া যাবে। এই গেল একটা কালার F50-র। দেন হচ্ছে F50-র অনেক কালার হয়ে আছে ভাই, কোনটা রাখে কোনটা কনফিউজ। দেন হচ্ছে F50-র এই মেসির কালারটাতে চলে যাই আমরা, মেসি হোয়াইট যে কালারটা, এই কালারটা অনেক সুন্দর। হোয়াইটের ভিতরে যাদের পছন্দ তারা এই কালারটা দেখতে পারেন, আমি মনে করি এই কালারটা তাদের জন্য একটা ফার্স্ট প্রায়োরিটি হতে পারে হোয়াইটের ভিতরে। এটা অনেক সুন্দর, white red and black Messi F50। আর এগুলোর প্যাডিংটা দেখতে পারেন, যথেষ্ট পরিমাণে মোটা দেওয়া আছে। যারা মনে করেন যে টার্ফ পরলে পিছনের সাইডে পায়ে ফোসকা পড়ে বা ব্যথা লাগে, আশা করি লাগবে না। এই জিনিসটা মোটামুটি সফট এন্ড হার্ড দেওয়া আছে। আর ভিতরের সাইডের প্যাডিংটা তো একদম সফট, একদম সফট। এটাও কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ রাবার সোলে পাবেন, একদম 100% রাবার সোল। আপনি লড়াইতে পারবেন না। আপনি প্রয়োজন আইসে যে এখানে আমার এখানে টার্ফের ইয়ে রাখা আছে, আপনি দেখবেন এটা হচ্ছে একদম টপ কোয়ালিটির যে টার্ফটা আমি কিনে এনে রাখছি আপনার জন্য, জাস্ট দেখার জন্য। আপনি যদি লড়াইতে পারেন না আমাকে বলবেন। ক্লোজ আছে একটু ভাই, ক্লোজ একটু সময় লাগবে, লড়াইতে পারবেন না একদম, ঠিক আছে?
খুলবেন না?
এটা হচ্ছে সম্পূর্ণ রাবার সোল যেটা, এটা একটু টাইম লাগবে ভাই, দেরি হবে।
জুতা দেখতাম।
একবার রাবার সোল যেটা, এটা হচ্ছে আপনি লড়াইতে পারবেন না ভাই দেখলে, আপনি চাইলে লড়াইতে পারবেন না, আপনি এখানে ট্রাই করে দেখবেন, সমস্যা নেই। এটা হচ্ছে আপনি সাইজ পাবেন সেম 40 থেকে 44, 45টা আজকে সকালে সেল হয়ে গেছে, 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস থাকবে সেম অনলি 3000 টাকা। অরিজিনাল মাস্টার গ্রেড টার্ফ মাত্র 3000 টাকা। ক্লোজ করো। দেন হচ্ছে আপনার F50-র ব্ল্যাক এর ভিতরে যাদের পছন্দ, যে ভাই আমাদের ব্ল্যাক পছন্দ টার্ফ, ব্ল্যাক এর ভিতরে কিছু আছে কিনা, দেন হচ্ছে তারা দেখতে পারেন F50 black এর ভিতরে স্পেশাল এডিশনটা, ব্ল্যাক নিয়ন এন্ড সিলভারের কম্বিনেশন। এই কালারটা কিন্তু অথেন্টিক সুন্দর ভাই, একদম অসম্ভব সুন্দর। অথেন্টিক সুন্দর বললেও ভুল, অসম্ভব সুন্দর। আর স্পাইকটা হচ্ছে ব্ল্যাক এন্ড নিয়নের ভিতরে, এটাও কিন্তু একদম রাবার সোল। একবার আপনার স্পাইক ঘষা যাওয়ার কোনো রিস্ক নাই, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো। আর ভেতরের সেলাইটা যদি আপনি দেখেন, একদম টপ নচ কোয়ালিটির, একদম অরিজিনাল মাস্টার গ্রেড যেটা, একদম টপ নচ কোয়ালিটি এটা, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনি সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত মোটামুটি পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা, অরিজিনাল মাস্টার গ্রেড। প্রত্যেকটা কিন্তু আপনি রাবার সোল পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা পাবেন প্রত্যেকটা রাবার সোল হচ্ছে। মার্কেট আপনি দেখবেন যে এটা কিন্তু অনেকের কাছে রাবার সোল না, রাবার সোল যেটা ওটা হচ্ছে একদম original master grade, rubber sole ছাড়া যেটা ওটা হচ্ছে একটু কম প্রাইসে সেল করা যায়। ওইটাও দেখবেন যে রাবার সোল ছাড়াগুলো আপনার কাছে 3500 3400 সেল করে, বাট আমরা ওরকমটা করবো না। আমরা যারা যতটুকু পসিবল কম পসিবল আমরা চেষ্টা করে রাখার, তো এটাই রাখবো। তো এটা হচ্ছে F50 black and নিয়ন, এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা। দেন হচ্ছে চলে যাই F50-র একদম লেটেস্ট মডেল যেটা, মানে লেটেস্ট কালার F50 purple যে কালারটা, এই কালারটাতে চলে যাই আমরা। এই কালারটার শাইনিংটা একদম অন্যরকম শাইনিং, ব্ল্যাক সরি পার্পল নিয়ন সিলভারের কম্বিনেশনে। আর সোলটা হচ্ছে আপনার নিয়ন এন্ড হোয়াইটের ভিতরে। এটাও কিন্তু সম্পূর্ণ রাবার সোল। সাইজ পাবেন আপনি 40 থেকে 45 পর্যন্ত, এর ভেতরে সালাটা দেখতে পারেন, 40 থেকে 45 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এখানে লোগোটা কিন্তু একবারে খোদাই করা, আর 100% ওয়াটারপ্রুফ, আর একদম অরিজিনাল মাস্টার গ্রেড, একদম সফট কোয়ালিটির টার্ফ যেটা, এটা হচ্ছে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি 3000 টাকা, প্রাইস অনলি 3000 টাকা, সাইজ 40 থেকে 45 পর্যন্ত। দেন হচ্ছে F50 Lamine ইয়ামালের যে কালারটা একদম রিসেন্টলি লঞ্চ করছে, মানে রিসেন্ট যে কালারটা লামিন ইয়ামাল পড়ছে, ওই কালারটা টার্ফ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে লামিন ইয়ামালের একদম নিউ যে কালারটা, আপনারা দেখবেন অনেক ওয়েবসাইট অনেক পেজ এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে সেল করতেছে, 4000, 3800, 3500, বাট আমাদের কাছে আপনারা মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন F50 ওই অরিজিনাল মাস্টার গ্রেড টার্ফের লামিন ইয়ামালের ভার্সনটা। এটাও কিন্তু সম্পূর্ণ রাবার সোল করা আছে, আপনারা দেখতে পারেন, একদম সম্পূর্ণ রাবার সোল, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কোয়ালিটি। আর এখানে হচ্ছে ওর লোগোটা, দেন হচ্ছে এই যে এখানে কিন্তু একদম সম্পূর্ণ খোদাই করে লেখা, এ হচ্ছে F50। এখানে হচ্ছে ইনসোলে আপনার লামিন ইয়ামাল লেখা আছে, দেখতে পারেন এখানে ইনসোলে। আর ভিতরে কিন্তু প্রত্যেকটা মেড ইন ভিয়েতনাম লেখা থাকে। আসলে ভাই প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, তো ভিয়েতনাম বলে আপনাকে মিথ্যা বলার আমার কোনো প্রয়োজন নেই, প্রত্যেকটা প্রোডাক্ট চায়না থেকে আসে, অরিজিনাল মাস্টার গ্রেড। এটা হচ্ছে, এটা আপনারা সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস পড়বে অনলি 3000 টাকা। দেন হচ্ছে একটা মাখন কালারে চলে যাই, এটা দেখলে অনেকের ঘুম হারাম হয়ে যেতে পারে, যারা টার্ফ লাভার, যারা টার্ফ পছন্দ করেন, আমি আশা করি এটা দেখার পর অনেকের ঘুম হারাম হয়ে যাবে, যে অনেক এটার প্রেমে পড়ে যাইব। আর আপনাদের গার্লফ্রেন্ডকে মেনশন দিন অবশ্যই এরকম একটা টার্ফ আপনাদেরকে কিনে দেওয়ার জন্য শীতে। আপনারা চাইলে কিন্তু এগুলো পুরো ব্যাডমিন্টন ইউজ করতে পারবেন। সম্পূর্ণ রাবার সোলের ভিতরে F50 একদম অথেন্টিক পিওর কালার, আপুদের পছন্দ, আপুরা চাইলে ভাইয়াদেরকে গিফট করতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের গার্লফ্রেন্ডকে মেনশন করবেন এরকম একটা টার্ফ যাতে আপনাদেরকে গিফট করে, দেখবেন চেহারা শাইনিং বাইরে গেছে, গা চুল পরা কমে যাবো গা, এরকম আর কি বিষয়টা। তো হচ্ছে F50 কালারটা, এগুলো কিন্তু 100% ফাইবার প্রোডাকশন করা, অরিজিনাল মাস্টার গ্রেড। অন্তত আমার কাছে যতগুলো টার্ফের কালার আছে, আমার কাছে এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে। একদম হোয়াইট পিঙ্কের ভিতরে, একদম লাইট পিঙ্কও না কিন্তু, একদম একটু ডিপ টাইপের, এই জন্য জিনিসটা ফুটছে। আর স্পাইকটা হচ্ছে আপনার ফুল পিঙ্ক অ্যান্ড হোয়াইটের ভিতরে। তো এটা হচ্ছে আপনারা সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস পড়বে অনলি 3000 টাকা, প্রাইস পড়বে অনলি 3000 টাকা, সাইজ 40 থেকে 45 পর্যন্ত।
ঠিক আছে? এখন অনেকে হতাশ হইতে পারেন যে ভাই 40 থেকে 45, 39-এর টার্ফ কি নাই? 39-এর টার্ফটা একটু পরে আসতেছি, ওটাতে একটা হিউজ অফার থাকবে 2500-2600-র ভিতরে আসতেছি। দেন হচ্ছে চলে যাই F50 Lamine ইয়ামালের আগের যে কালারটা, পিঙ্ক কালারটা, এটাতে এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি 3000 টাকা। সাইজ 40 থেকে 45, রাবার সোল যেটা বলে, একদম 40 থেকে 45 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি 3000 টাকা F50 Lamine ইয়ামালের পিঙ্ক কালারটা। দেন হচ্ছে F50-র আরো কালার আছে। F50-র হচ্ছে পিঙ্কের ভিতরে আরো একটা কালার, এই কালারটাও সুন্দর, মোটামুটি লাইট পিঙ্কের ভিতরে যাদের পছন্দ তারা এই কালারটা দেখতে পারেন F50 পিঙ্কের ভিতরে। এটা হচ্ছে আপনারা সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস পড়বে অনলি 3000 টাকা। একদম রাবার সোলের, একদম অরিজিনাল রাবার সোল যেটা। হ্যাঁ, প্রত্যেকটা সোল দেখানোর প্রয়োজন, আপনারা দোকানে আসবেন, আসার পর আপনারা যেখানে আছে। তো গত সপ্তাহে এক বড় ভাই আসছিল ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সম্ভবত, একদম উনি নাকি টার্ফ জেনতে কিনা নিছে, পড়লেই পা পিছলা খায় জায়গা, পা পিছলা খায় জায়গা। পরে ওনারা দিছি যে ভাই পড়ান, পরে 1 ঘন্টা নাচেন, মানে লাফান, যে দেন পালারা যারা এত খুশি। দেন হচ্ছে F50-র একদম হচ্ছে F50-র আরো একটা কালার, এই কালারটা একটা জিনিস স্পেশাল আছে, আমি বুট আর টার্ফ দিয়ে দেখাই। এটার বুটও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু আপনার দুই পায়ে দুই কালার পাবেন, ঠিক আছে? এক পায়ে পাবেন ব্লু পিঙ্ক, এক পায়ে পাবেন ব্লু পিঙ্ক। একটাতে ব্লু এইটা ফিতা পিঙ্ক, একটাতে ব্লু পিঙ্ক এটা ফিতা ব্লু, ঠিক আছে? বুট টার্ফ দেখালাম, বুট টার্ফ দুইটা অ্যাভেলেবেল আমার কাছে। এটা হচ্ছে একদম লেটেস্ট যেটা, এটা হচ্ছে এটা পিঙ্ক কালার, একদম রেইনবো এডিশনের ভিতরে। এই কালারটা চমৎকার একটা কালার F50-র, এটা হচ্ছে সোলটা। তো এটা হচ্ছে আপনারা সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস পড়বে অনলি 3000 টাকা, প্রাইস অনলি 3000। আমি বারবার বলছি গার্লফ্রেন্ডকে অবশ্যই মেনশন দিয়ে দিবেন একটা টার্ফ কিনে দেওয়ার জন্য আপনাকে, যদি আপনার কাছে টাকা না থাকে আর কি। দেন হচ্ছে হাইনিকের ভিতরে আমার অনেকগুলো মাল পুড়ে গেছে, হাইনিক দেখলে আমার কষ্ট লাগে, এই হাইনিকের অনেকগুলো মাল আমার পুড়ছে। দেন হচ্ছে F50-র এই হোয়াইট নিয়নের এটা হাইনিকেরটা, এটাও সাইজ পাবেন আপনি আমার কাছে 40 থেকে 44 পর্যন্ত, 45টা শেষ হয়ে গেছে। রাবার সোল যেটা, এটা প্রাইস পড়বে 3000 টাকা, এটার প্রাইস 3000 টাকা, এটা 200 টাকা যদিও বেশি সেল করি। এটা 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন F50 high neck. দেন হচ্ছে চলে যায় প্রেডিটরের জাস্ট ওয়ান পিস প্রোডাক্টই আছে, এটা শেষ হয়ে গেছে, এটা যে কটা ছিল মোটামুটি শেষ, only one piece available, white পিঙ্কের ভিতরে। এটা 41 সাইজ আছে, যদি কারো লাগে নিয়ে নেবেন। এটা তো ওইগুলো যদি যা হলো আর ওইটা তো আপনার হাতে কিন্তু ভাই কম প্রেশার দিতেছি না।
লড়াইতে পারবেন না ভাই, ঠিক আছে, এরকম মারাত্মক সোল। তো এটা কিন্তু অনলি ওয়ান পিস আছে, আপনার প্রাইস পড়বে অনলি 3000 টাকা। সাইজ 41 যদি কারো লাগে নিয়ে নেবেন। দেন হচ্ছে এডিডাসের মোস্ট হাইপ একটা product, Adidas 11 Pro AD Pure, Toni Kroos. Toni ক্রুসের এটাও কিন্তু আমাদের কাছে মাত্র 3000 টাকা ভাই। এখন অনেকে শখ খায় না ভাই, এত টাকা দিয়ে কিনছি, 3500 4000 করে কিনছি ভাই টনি ক্রুস টার্ফ। হ্যাঁ, এটা অনলি 3000 টাকা, একদম অরিজিনাল মাস্টার গ্রেড। কেউ যদি কপি প্রুভ করতে পারে যেগুলো মাস্টার গ্রেড না, তাকে অবশ্যই আমি 10 লাখ টাকা ক্যাশ টাকা দিব, ক্যাশ টাকা দিব। যদি আমার কাছে এখন টাকা নাই তাও দিয়ে দেবো, সমস্যা নাই। এটা হচ্ছে এডি পিওর 11 প্রো, যেটা টনি ক্রুসের, এটা হচ্ছে অনলি 3000 টাকা পাবেন। সাইজ 40 থেকে 45 পর্যন্ত পেয়ে যাবেন। ও সরি, 45টা দুপুরে সেল হয়ে গেছে, 44 পর্যন্ত পেয়ে যাবেন। দেন হচ্ছে চলে যাই টেম্পোতে। টেম্পো খুব রেয়ার, বুটের ক্ষেত্রেও যদি বলেন, টার্ফের ক্ষেত্রেও যদি বলেন, টেম্পো খুব রেয়ার। টেম্পো হচ্ছে আমার কাছে আপনারা দুইটা কালার ভেরিয়েশন পাবেন, ব্ল্যাক অ্যান্ড পেস্ট। এটাও কিন্তু খুব লিমিটেড স্টক। ফার্স্টে ব্ল্যাকটাই দেখাই, ব্ল্যাক অ্যান্ড ব্লুর ভিতরে। এটাও কিন্তু রাবার সোল, এটা সোলটা দুর্দান্ত, টার্ফের জন্য এই সোলটা অনেক বেস্ট। এটাতে আপনি যে কোনো গ্রাউন্ডে খেলতে পারবেন, একদম ছোট ছোট স্পাইক, যারা ছোট স্পাইকের টার্ফ চাচ্ছিলেন তাদের জন্য। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে সাইজ 39 থেকে, সরি 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস 3000 টাকা। দেন হচ্ছে এই কালারটা, এই কালারটা আছে 40 থেকে 42, 43, 44, 45 শেষ, 42 পর্যন্ত পেয়ে যাবেন, প্রাইস পড়বে 3000 টাকা। এগুলো কিন্তু একদম অরিজিনাল মাস্টার গ্রেড ভাই, হ্যাঁ, যে কপি বলার কোনো সুযোগ নেই, একদম অরিজিনাল অথেন্টিক মাস্টার গ্রেড। আর টেম্পোতে হচ্ছে স্পেশালিটি হচ্ছে এটা একদম সফট, একবারে সফট থাকে, আর এই প্যাডিংটা অনেক চওড়া দেওয়া থাকে, একদম তুলার মতো সফট এই জায়গাটা, একবারে তুলার মতো সফট এই জায়গাটা। হ্যাঁ, পরার পরে খুব কমফোর্ট দেয়। তো এই হচ্ছে এই কালারটা গেল টেম্পো। দেন হচ্ছে পুমাতে চলে যাই। পুমা ফিউচার, এটার আমার কাছে দুইটা কালার পেয়ে যাবেন। এই হচ্ছে পুমা ফিউচারের ব্ল্যাকটা। পুমা ফিউচারের ভাই 7টা কালার জ্বলছে ভাই, 7 কার্টুন টার্ফ কিন্তু মোহের কথা না, 7 কালারের 7 কার্টুন টার্ফ জ্বলছে। পুমা আলট্রা টার্ফ জ্বলছে 3 কার্টুন। হচ্ছে ফিউচার এইটার ব্ল্যাকটা, ব্ল্যাক অ্যান্ড সিলভারের ভিতরে যেটা, এটাও কিন্তু সোল, রাবার সোল। এটাও কিন্তু আপনার অরিজিনাল মাস্টার গ্রেড। এক যে দেখেন ভিতরে সেলাইটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেড। সাইজ পাবেন আপনি 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা, 40 থেকে 45 পর্যন্ত পুমা ফিউচার এইটার ব্ল্যাক টার্ফটা। দেন হচ্ছে টার্ফের ভিতরে পুমার ভিতরে আরো একটা কালার আসছে আমাদের, ব্লুর ভিতরে একদম রিসেন্ট যে কালারটা লঞ্চ হয়েছে, একটা চোখ ডিজাইন করা ব্লুটা, এটা হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ফিউচার এইটার রাবার সোল। সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস পড়বে অনলি 3000 টাকা, প্রাইস অনলি 3000 টাকা। আমি যতটুকু বলতে পারবো মাস্টার গ্রেড টার্ফ এই রেটে আপনাদের পাওয়া কখনোই সম্ভব না, খুবই রেয়ার। আমি আশা করি বা আমি যতটুকু জানি যে এই রেট আপনারা হচ্ছে মাস্টার গ্রেড টার্ফ খুব সচরাচর পাবেন না। দেন হচ্ছে এয়ার জুমে চলে যাই। এয়ার জুমের একদম, এটা তো দেখতেই পাচ্ছেন, এটা একদম রিসেন্ট কালার যেটা মার্কুরিয়াল ভ্যাপর 16 এর একদম রিসেন্ট যে কালারটা, এটা মার্কুরিয়াল এয়ার জুম, এটাও কিন্তু সম্পূর্ণ রাবার সোল করা, এটাও কিন্তু সম্পূর্ণ রাবার সোল। এটা মানে ফাইটা যাওয়ার কোনো ভয় নাই। এটা হচ্ছে আপনার ইনসোলের ভিতরে যে সেলাইটা, একদম original master grade. Size 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস অনলি 3000 টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা আছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা, 40 থেকে 45 পর্যন্ত পেয়ে যাবেন। দেন হচ্ছে মার্কুরিয়াল ব্ল্যাক প্যাক, যেটা ভেপর 16-এর যেটা ব্ল্যাক প্যাক, ওই মেরুনটারই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক প্যাক যেটা, এটা হচ্ছে আপনারা সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত। এটাও কিন্তু অনলি 3000 টাকা, একদম অরিজিনাল মাস্টার গ্রেড, একদম অরিজিনাল মাস্টার গ্রেড, 40 থেকে 45। দেন হচ্ছে মার্কুরিয়াল ভিনি ফ্লাই, যেটা ভেপর 16 ভিনি ফ্লাই, এটা হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস অনলি 3000 টাকা। 40 থেকে 45 ভিনি ফ্লাই টার্ফটা অনলি 3000 টাকা। এটা বলতে পারেন যে একটা হিউজ ডিসকাউন্ট আপনাদের জন্য। দেন হচ্ছে মার্কুরিয়াল এমবাপ্পের একদম রিসেন্ট যে কালারটা, এটা কিন্তু কয়েকদিন আগে মাত্র এমবাপ্পে পড়ছে, এই কালারটা কিন্তু আমাদের কাছে বর্তমানে স্টকে আছে। 40 থেকে 45 পর্যন্ত পেয়ে যাবেন, প্রাইস অনলি 3000 টাকা। 40 থেকে 45 অনলি 3000 টাকা। ভেপর 16টা কিন্তু বুটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই যে বুটটা, বুট একদম ওই যেটা পড়ছে হাইনিকটা আছে সুপার প্লাইটা। তো এটা বুটের প্রাইস হচ্ছে 3300, আর হচ্ছে আপনার টার্ফের প্রাইস 3000 টাকা। দেন হচ্ছে রেড কালারটা ভেপর 16-এর, এটা হচ্ছে রেড, এই কালারটা, এটাও কিন্তু আপনারা আমাদের কাছে সব সাইজ পেয়ে যাবেন 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস পড়বে অনলি 3000 টাকা। 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস অনলি 3000 টাকা, একদম অরিজিনাল মাস্টার গ্রেড। এই যে ভেতরে সেলাই দেখতে পারেন। 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস অনলি 3000 টাকা। দেন ভেপর 15-এর একটা কালার হয়ে আসছে, তিনটা কালার হয়েছিল, পিঙ্কটা ছিল, হোয়াইটটা ছিল, শেষ হয়ে গেছে। এই কালারটা শুধুমাত্র এই কয় জোড়াই আছে, আর নাই কিন্তু শেষ। 15-এর পেস্ট কালারটা আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে অনলি 3000 টাকা, 40 থেকে 45 পর্যন্ত অনলি 3000 টাকা। এই যে ভেতরে সেলাই করা একবারে, ভেতরে সেলাই, অরিজিনাল মাস্টার গ্রেড, একদম টপ নচ কোয়ালিটির টার্ফটা, এটা 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস অনলি 3000 টাকা। আর হচ্ছে ফ্যান্টম, ফ্যান্টমটা কিন্তু সচরাচর আপনারা এখন পাবেন না, জিটি যেই টার্ফটা, ফ্যান্টম জিটি আমার কাছে তিনটা কালারে পেয়ে যাবেন, তিনটা কালারে, শুধু একটা না, তিনটা কালারে আছে। এটা হচ্ছে ফ্যান্টমের একদম মোস্ট ডিমান্ডেবল কালার, পেস্ট কালারটা। এটা হচ্ছে আপনারা সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস অনলি 3200 টাকা। যা 3000 টাকায়, 3200 টাকা লাগবে না, 3000 টাকায়। 40 থেকে 45 অনলি 3000 টাকা। দেন হচ্ছে Phantom GT black and golden, 40 থেকে 45, প্রাইস অনলি 3000 টাকা, original master grade rubber sole. এখন অনেকে বলবেন যে ভাই 45 কি আসলেই আছে? আসলেই আছে। দেখেন তো ভাই এটা কি সাইজ, এই দেখেন এটা কি সাইজ, 45, ঠিক আছে? 40 টু 45 পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি 3000 টাকা। দেন হচ্ছে ব্ল্যাক এর ভিতরে একটা আছে, হচ্ছে ব্ল্যাক এর ভিতরে এটা, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে ফ্যান্টম GT 2 যেটা বলা হয়, এটাও সাইজ পাবেন আপনি 40 থেকে 45 পর্যন্ত, প্রাইস অনলি 3000 টাকা। এই গেল 40 টু 45। এবার হচ্ছে ডিসকাউন্টে আসি। এখন হচ্ছে অনেকে বলবেন যে ভাই 39 এর টার্ফ কি নাই? 39 টার্ফ অবশ্যই আছে। যেমন 39 টার্ফের একটা huge discount, Predator with tongue যেটা, উইথ টাং যেটা আমাদের, এটা হচ্ছে আপনারা ডিসকাউন্টে পাবেন অনলি 2500 টাকা। এটা সাইজ পাবেন 39 40, ডিসকাউন্টে অনলি 2500 টাকা, ডিসকাউন্টে অনলি 2500 টাকা। প্রেডিটর উইথ টাং, এটাতে কয়েকটা কালার হয়ে আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে 39-এ নক দিবেন আমাদেরকে, আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব আপনাকে, সমস্যা নাই।
দোকানে এমন করে লাগে।
কারো লাগে 39 সাইজ, যে ভাই 39 সাইজের টার্ফ কি কি আছে আমরা ছবি দিয়ে দিব, ভিডিও লং হয়ে যাবে। দেন হচ্ছে একটা ধামাকা দিব আপনাদেরকে এখন। ধামাকা কি বলতে গেলে নাইক জিকে ভেপর 3 যেটা গ্লোভসটা নর্মালি হচ্ছে সচরাচর আপনারা এটা কিন্তু মার্কেট থেকে 2200 2000 টাকার নিচে কিনেন না, 2200 2000 টাকার নিচে কিনেন না। তো গ্লোভসের প্রাইস রাখছি আমরা মাত্র 1800 টাকা। গ্লোভসের প্রাইস রাখছি আমরা অনলি 1800 টাকা, নাইক ভেপর জিকে গ্রিপ 3। এন্ড এটার সাথে একটা স্পেশাল জিনিস আছে, যদি আপনি সাথে আর 100 টাকা অ্যাড করেন, যদি গ্লোভসের সাথে, কথাটা আবারও বলি, গ্লোভসের সাথে উইথ গ্লোভসের সাথে যদি আপনার 100 টাকা অ্যাড করেন, সেক্ষেত্রে হচ্ছে 250 ml এর একটা গোলকিপার গ্লোভস গুলো পেয়ে যাবেন। মানে ফুল কম্বো পাচ্ছেন আপনি মাত্র 1900 টাকা। এই যে ফুল কম্বোটা দেখতে পাচ্ছেন, নর্মালি যদি আপনি মার্কেটে হিসাব করতে যান, একটা গ্লোভসের দাম 2000 টাকার দাম 350 টাকা, 2350 টাকা আসে। বাট আপনি যদি ফুল কম্বোটা কিনেন, যেমন এটা গোলকিপার গ্লোভস এগুলো 250 ml একটা নাইকের ভেপর 3 গ্লোভস, তাহলে সেক্ষেত্রে আপনি অনলি পাবেন মাত্র 1900 টাকা। মানে গ্লোভসের দাম 1800 সাথে 100 টাকা যদি ইনক্লুড করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা কিনতে পারেন। আপনি মনে করেন যে গ্লোভসের দাম আপনি এটা পাচ্ছেন, আপনি কিন্তু মার্কেট থেকে একটা গ্লোভস কিনতে গেলে 2500 টাকা মিনিমাম লাগে। এবার আপনি যত বিশ্বস্ত টাকা থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, 2000 টাকা নিচে আপনি পাবেন না। বাট আমরা হচ্ছে আপনাকে প্রোভাইড করছি একটা উইথ 30 ml এর গোলকিপার গ্লোভস গুলো, যেটার দাম সর্বনিম্ন 350 টাকা। এই 30 ml এর গোলকিপার গ্লোভসের দাম 350 টাকা, উইথ এটা সহ হচ্ছে আপনারা নিতে পারেন আমাদের থেকে মাত্র 1900 টাকা। সাইজ পাবেন 8 আর 9, দুইটা কালারে পাবেন। এই হচ্ছে একটা, এই হচ্ছে আরেকটা। গ্লোভসের ভিডিওটা হচ্ছে আমি আরেকদিন দিব ইনশাল্লাহ। আর এখন থেকে আশা করি কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার হয়, মানে ফুল কম্বো পাবেন আপনি মাত্র আমাদের কাছে 1900 টাকায়। Nike Vapor Grip 3 4 mm এর গ্লোভস যেটা, ঠিক আছে, ফুল কম্বো মাত্র 1900 টাকা, ফুল কম্বো মাত্র 1900 টাকা, দুইটা কালার হয়ে পাবেন। আর যদি আপনি শুধু গ্লাভস নিতে চান, সেক্ষেত্রে 1800 টাকা পড়বে। যদি শুধু গ্লোভস নিতে চান সেক্ষেত্রে 1800 টাকা, আর সাথে 100 টাকা ইনক্লুড করলে একটা 30 ml এর গ্লোভস গ্লু পাবেন। আবার যদি অনেক আইসা বলেন শুধু গ্লোভস গ্লু দেন, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা হবে না, এটার দাম 350 টাকা, 350 টাকাই থাকবে। তো এই ছিল গ্লোভস। গ্লোভস কিন্তু মোটামুটি অল্প কিছু আছে, আর মোটামুটি গ্লোভস অনেক আসলে এখন বলবেন যে ভাই গ্লোভস এই দেখেন, আজকেও কিন্তু হিউজ গ্লোভস যাচ্ছে আমাদের। এই এখানে কিন্তু এগুলো সব কিন্তু গ্লোভস অর্ডারই গ্লোভস, হ্যাঁ হচ্ছে কিন্তু এগুলো সব গ্লোভস অর্ডারই, বাইরে বুট অর্ডারই আছে। তো এই ছিল গ্লোভস এন্ড বুটের টার্ফের ভিডিও। আশা করি খুব শীঘ্রই একটা বুটের ভিডিও আপনাদেরকে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সব ভিজিট করবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আজকে ভিডিও পর্যন্ত থাকবে।